খেজুর গুড়ের মহল। এই দেখেন, এইটাতে খেজুর গুড় তৈরি হচ্ছে। এতে এই যে পাতা, এই পাতা দিয়ে খেজুর গুড় কিন্তু তৈরি করছে। তো আপনাদেরকে এইখানে দেখাবো, এই একটা চুলো, আর এই যে খেজুর গাছের কিভাবে রস নিয়ে আসছে ভাইরা, এটাই দেখাবো আপনাদেরকে। এই দেখেন ছোট্ট গাছ, এই দেখেন রস পড়ছে। যত ঠান্ডা হবে তত রস ক্লিয়ার হবে। আর পাশে এই দেখেন খেজুর গাছ, যে খেজুর গাছ দেখতে পাচ্ছেন, এখান থেকে ভাইরা রস সংগ্রহ করছে। সংগ্রহ করে বহু মহল এই রাস্তাতে আপনাদেরকে দেখাবো। এই দিক থেকে তাকালে মহলের শেষ নেই, খেজুর গুড়ের মহল। এই তো এখানে একটা মহল আছে, পাশে আর একটা মহল, এখানে মহলের শেষ নেই। এই যে ধোঁয়া উঠছে। আর তিনারা যে রাত যাপন করেন, ছোট্ট একটা কুটির ঘর বানান, সেই মধ্যে তিনারা কি করেন, বসবাস করেন তিন মাস। এই পাতা দিয়ে জাল দেওয়া চলছে। এই যে একটা গুড়, এই রসটা ফুটে এখন ফেনা টাইপের হয়ে এসেছে। এই ফেনাটা ফেলার পরে প্রায় চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা পর গুড় তৈরি হবে। চলছে এখন ভাইদের গুড় প্যাকিং চলছে। দেখেন এখানে গুড় তৈরি হচ্ছে, খেজুর গুড়। এই ঠান্ডা বাঁকুড়া মানে ঠান্ডার দিনে খেজুর গুড়। খেজুর গুড় যদি নিতে চান আমাদের সাদেক চৌধুরী ভাইয়ের কাছে আসবেন, ভালো ভালো খেজুর গুড় পাবেন। এক নাম্বার, আল্লাহর ওয়াস্তে একদম এক নাম্বার পাবেন, দু নম্বরে কোনো কারবার নেই। খেজুর গুড়ের মহল, এই দেখেন এইটাতে খেজুর গুড় তৈরি হচ্ছে। এতে এই যে পাতা, এই পাতা দিয়ে খেজুর গুড় কিন্তু তৈরি করছে। তো আপনাদেরকে এইখানে দেখাবো, এই একটা চুলো, আর এই যে খেজুর গাছের কিভাবে রস নিয়ে আসছে ভাইরা, এটাই দেখাবো আপনাদেরকে। হ্যাঁ ছোট্ট গাছ, এখন রস পড়ছে। যত ঠান্ডা হবে সংগ্রহ করে বহু মহল এই রাস্তাতে আপনাদেরকে দেখাবো। এই দিক থেকে তাকালে মহলের শেষ নেই, খেজুর গুড়ের মহল।
যাপন করেন। ছোট্ট একটা কুটির ঘর বানান, সেই মধ্যে এনারা কী করেন, বসবাস করেন তিন মাস। এই পাতা দিয়ে জাল দেওয়া চলছে। যে একটা গুড়, এই রসটা ফুটে এখন ফেনা টাইপের হয়ে এসেছে। ফেনাটা ফেলার করে প্রায় চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা পর গুড় তৈরি।